আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জিকির করে না এমন মানুষ নাই, কাফির হইলেও করে। আল্লাহ রসুল এমন জাত যার সম্পর্কে জিকির না করলে, আলোচনা না করলে ইতিহাস কমপ্লিট হয় না। আজকেও যদি যত বড় নাস্তিক হোক, যেই হোক, এটা লামাজাবি হোক আর আরও কোনো কিছু হোক, যদি মানব জাতির ইতিহাস লিখতে হয় তাহলে আল্লাহর হাবিব সম্পর্কে না লেখলে ইতিহাস কমপ্লিট হবে না। এই কারণে বহু আমি যে কারণে বলতে চাই যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জীবনী চর্চা অনেকেই করেছে, ইমানদার বেঈমান অনেকেই করেছে। আল্লাহ রসুলের জীবনী চর্চার সাথে ইমানের সম্পর্ক নাই, কিন্তু আল্লাহ রসুলের মিলাদ চর্চার সাথে ইমানের সম্পর্ক আছে। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জিকির সব দিকে আছে, টিভিতেও আছে, বিবিতেও আছে, বিবির কাছেও আছেন, বিবিরাও আজকাল বাইরে হয়েছেন, রাস্তায় রাস্তায় আছেন। টিভিতেও শুনবেন, বিবির কাছেও শুনবেন, জিকির সব দিকে আছে। আমি এক নালায়েক মানুষ, আমি বলবো যদি নবীর জিকির শুনতেই চান তাইলে কোনো আশিকের কাছ থেকে শুনবেন, কোনো বেয়াদবের কাছ থেকে নবীর জিকির শুনবেন, যত সুন্দর করে বলুক না কেন কয়েকদিন পরে আপনার দিলটা অন্ধকার হয়ে যাবে। এই কারণে যদি নবীর জিকির শুনতেই চান কোনো আশিকের কাছ থেকে শুনবেন। আসমান জমিন তফাত, কোনো বেয়াদবের জবানে নবীর জিকির আর কোনো আশিকের জবানে নবীর জিকির আসমান জমিন তফাত। আম্মাজান হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটি জিকির করেছেন। আমি শুধু এটা বলতে চাই যে দেখেন এক আশিকের জিকির কেমন হয়। আম্মাজান হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলবেন শুধু এটুকু যে আমি আল্লাহ রসুলকে আমার আমার কাছে নিয়ে গেলাম দুধ পান করাবো, এই তো ঘটনা। কিন্তু এই ঘটনা বলার সময় তিনি কি করে বলেন দেখেন, বলতেছেন আমাদের আমাদের অভাবের বছর ছিল, প্রতি বছরের মতো আমার বান্ধবীরা, আমার এলাকার মহিলারা সবাই যাচ্ছে বাচ্চা আনতে, আমিও গেলাম। আমার একটা ছোট ছেলে ছিল, সেও সাথে। আমাদের বহু বয়স্ক একটা একটা উটনি, ওটা নিয়ে রওনা দিলাম। পুরা রাত রাস্তায় ঘুমাইতে পারে নাই, বাচ্চাকে দুধ খাওয়াবো বুকে দুধ নাই, উটনিকে খাওয়াবো উটনিরও খাবার সাথে নাই। কষ্ট করে বেশ দেরিতে গিয়া মক্কা শরীফ পৌঁছলাম। এরপরে বলতেছেন যে আমার বান্ধবীদের মধ্যে এমন কেউ নাই যার সামনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দেওয়া হয় নাই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার সাথে যারা এসেছে প্রত্যেকের সামনে আল্লাহ রসুলকে দেওয়া হয়েছে, কিন্তু আমার বান্ধবীদের কেউ আল্লাহ রসুলকে কুলেও তুলে নেয় নাই, শুধু এই কারণে তিনি এতিম, তার বাবা নাই।
বলেন আমি শেষ পর্যায়ে এসেছি, আমি যখন পৌঁছলাম তখন সবাই বাচ্চা নিয়ে রওনা হয়ে গেছে অলরেডি। এই সময় আমি পৌঁছলাম, আর বাচ্চা নেওয়ার মতো কেউ নাই, একজনই বাকি আছেন, ওই আবদুল্লাহর এতিম ছেলে। বলেন যে এত কষ্ট করে এসেছি, খাইয়া না খাইয়া, পুরো রাত আমার বাচ্চাটা কান্নাকাটি করেছে, এখন আবার ফেরত যাব মন চাইল না। স্বামীকে বললাম দেখো আমার মন চায় না, এক কাজ করি চলো, এতিম হলেও তো একটা মানব সন্তান নিয়ে যাই তাকে। বলেন যে এরপরে আমি অগ্রসর হলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একটা ঘরের বারান্দায় কোনো বনয়ের সিঁড়িতে আল্লাহ রসুলকে শুয়ে রাখা হয়েছে তাদের নিয়ম মতো। মহিলারা আসবেন, তারা তার ঘরে ঢুকবেন না, উঠান দিয়ে যাওয়ার সময় বারান্দায় দেখে পছন্দ হলে কুলে তুলে নেবেন, নিয়ে যাবেন। বলেন আমি যখন সামনে গেলাম তখন দেখলাম যে তিনি ঘুমিয়ে আছেন, একটা সাদা উলের চাদর দিয়ে ওনাকে পেঁচিয়ে রাখা হয়েছে, ওনার নিচে একটা সবুজ রেশমি কাপড় আছে, রেশমি কাপড় একটা আছে, তিনি ঘুমিয়ে আছেন। বলেন যে আমি যখন ওনার চেহারার দিকে প্রথম নজর হলো, আমার মনে ওনার প্রতি একটা আকর্ষণ বোধ করলাম। এখন আমার মন আমাকে বাধা দিতেছে, তুমি ওনাকে নিতে এসেছো, কিন্তু তুমি যদি এখন তাকে উঠাও তাহলে ওনার ঘুম ভাঙতে পারে, ওনার ঘুম ভাঙলে ওনার কষ্ট হবে, আমার মন আমাকে বাধা দিচ্ছে। বলেন যে ফাতাকাদ্দামতু রুওয়াইদান রুওয়াইদান, আমি আস্তে আস্তে করে ওনার কাছে গেলাম, উনি ঘুমিয়ে আছেন। আমি আস্তে করে আমার হাতটা ওনার বুকের উপরে রাখলাম। ফাতাবাসসামা দাহিকান, বুকের উপরে হাত রাখার সাথে সাথে উনি মুচকি হেসে উঠলেন। ওয়া নাযারা ইলাইয়া, এবং চোখ খুলে আমার দিকে নজর করলেন। আম্মা জানের পরে বলতেছেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেই মুহূর্তে চোখ খুলে আমার দিকে নজর করলেন, আমি দেখলাম ঠিক ওই মুহূর্তে আল্লাহর হাবিবের দুই চোখের মধ্যখান থেকে একটি নূর বের হয়ে গেল। এটা হলো আশিকের কথা। আর বেয়াদব যদি বলে তাহলে কি বলবে? সব মহিলারা এসেছিলেন, সবাই একজন একজন করে নিয়ে গেলেন, হালিমা আল্লাহ রসুলকে নিয়ে গেলেন।